বর্ধমান পৌরসভার উদ্যোগে রাত্রিকালীন বর্জ্য পরিষ্কার প্রকল্প নেওয়া হলো। তার শুভ সূচনা হলো বুধবার রাতে বর্ধমান পৌরসভা প্রাঙ্গণে। পৌরসভার মূল ফটক থেকে সবুজ পতাকা নিয়ে এগারোটি বজ্রবাহী গাড়ি উদ্বোধন করেন বিধায়ক খোকন দাস, পৌরপ্রতি Paresh Chandra Sarkar, solid waste management ডিপার্টমেন্টের এমসিআইসি প্রদীপ রহমান, পৌরসভার সেক্রেটারি জয় রঞ্জন সেন, তাপস মাকড় সহ অন্যান্যরা। প্রত্যেকদিন রাতে এগারোটি গাড়ি বর্ধমানের পঁয়ত্রিশটি ওয়ার্ডে নোংরা আবর্জনা পরিষ্কার করবে বলে জানান পৌর আধিকারিকরা। দেবব্রত গাঙ্গুলির রিপোর্ট, খবর সাত দিন, বর্ধমান।
এরই আমাদের চিন্তা ভাবনা ছিল, কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সারা বাংলা জুড়ে শহরগুলোকে আরও পরিষ্কার রাখার জন্য আমাদের এই দপ্তরের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয়কে বলেছেন যে গোটা রাজ্য জুড়ে যত পৌরসভা আছে সেগুলো সকালবেলায় যেমন পরিষ্কার হয়, সকালের পর আবার কিছু মানুষ তো বিভিন্ন নোংরা ফেলে, এই রাত্রিবেলায় বিয়ে বাড়ি, হোটেল, ফুচকার দোকান বিভিন্নভাবে নোংরাগুলো ফেলে। সেই নোংরাগুলো যদি তুলে নেওয়া যায় তাহলে বর্ধমান শহরগুলো সবসময় পরিষ্কার থাকবে। সেই নির্দেশ অনুযায়ী সারা রাজ্যের পৌরসভাগুলোতে এই রাত্রিবেলায় পরিষ্কারের একটা চিন্তা নিয়ে চালু হয়েছে। আমাদের বর্ধমান পৌরসভার পক্ষ থেকে আজকে চালু হলো। এখন প্রতিদিন রাত্রিবেলায় এগারোটা গাড়ি ঘুরবে বিভিন্ন রাস্তায়, যেখানে এই আবর্জনা থাকবে সেই আবর্জনাটাকে তুলে ফেলে দেবে বর্ধমান শহরকে পরিষ্কার রাখার জন্য। আমাদের এমসিআইসি প্রদীপ রহমান মহাশয় আছে, এই দপ্তরের এমসিআইসি আমাদের চেয়ারম্যান সাহেব আছে, শাহাবুদ্দিন খান আছে, ইন্তেকাম আলম আছে, সবাই আছে। শহরবাসীকে সহযোগিতা করতে হবে বর্ধমান পৌরসভাকে। তাহলে বর্ধমান পৌরসভা যেভাবে এগিয়ে যাচ্ছে সব দিক থেকে, সামনের দিনে আরো ভালো জায়গায় যাবে।
এখন হচ্ছে কাজ শুরু করার সময়।
কার লাগলো নাকি?
আপনারা আমাদের সম্মানীয় বিধায়ক, আমাদের দপ্তরের যিনি দায়িত্বপ্রাপ্ত এমসিআইসি প্রদীপ রহমান এবং নোডাল অফিসার তাপস মাকড়ের কাছে বিস্তারিতভাবে জানতে পেরেছেন একটা নতুন প্রকল্প অনুযায়ী নাইট ক্লিনিং, রাত্রিবেলায় শহর পরিষ্কার করা, পরিষ্কার রাখা। আমরা প্রতিটি মানুষ যারা বর্ধমানে বাস করি, কর্মস্থলে হোক, ব্যবসার স্থানে হোক, অফিস কাচারিতে হোক আর বাড়িতে হোক, প্রত্যেকেই আমরা চাই নিজের নিজের বাসস্থানগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। বর্ধমান পৌরসভা প্রায় এক হাজার কম বেশি মানুষ নিয়ে আমরা দীর্ঘদিন পর্যন্ত শহর পরিষ্কার রাখার ব্যবস্থা করেছি এবং আগের আগের তুলনায় শহর এখন অনেক পরিষ্কার থাকে। তবুও কোনো কাজের তো শেষ নেই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের যিনি পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম, তাদের নির্দেশেই বর্ধমান ও পশ্চিমবাংলার সমস্ত পৌরসভার সঙ্গে একটা একযোগে একটা নতুন প্রকল্প, রাত্রিবেলা গোজা আবর্জনা পরিষ্কার করে গাড়িতে গাড়িতে তুলে নিয়ে শহরটা যাতে কখনো জঞ্জালে পরিপূর্ণ না হতে পারে তার ব্যবস্থার জন্য তারা বলেছেন। আমরা আজকে এগারোটা গাড়ি নিয়ে লোকজন দিয়ে নাইট ক্লিনিং সন্ধ্যে সাতটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত হবে। এগারোটা জোনে ভাগ করা হয়েছে শহরকে। আমরা শুরু করছি। শুরুর সময়টায় কোথাও কোথাও ত্রুটি বিচ্যুতি ভুল ভ্রান্তি হতে পারে, আমাদের আপনারা একটু সময় দেবেন। আমরা আশা করছি আগামী এক মাসের মধ্যে বর্ধমান শহর যথারীতি সকালে যেমন হয় তেমনি হবে এবং রাত্রেও পরিষ্কার হবে। তা দুবেলা যদি শহরটা পরিষ্কার করে, কম বেশি যদি হাজার বারোশোর উপরে লোক এর সঙ্গে যুক্ত থাকে, আমরা আশা করি আমাদের যেটা ইচ্ছে, আমাদের আকাঙ্ক্ষা যে অন্তত শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, বাসযোগ্য হোক, সুন্দর হোক, সৌন্দর্যায়নে বর্ধমান শহর পশ্চিমবাংলার একটা সেরা শহর হোক। আমাদের মধ্যে এখানে যেমন প্রদীপ রহমান আমাদের এমসিআইসি আছেন, বিধায়ক আছেন, আমি আগেই বলেছি, এখানে আছেন doctor Intikhab Alam councillor, Shahabuddin Khan councillor, আধিকারিকদের মধ্যে আছেন জয়রঞ্জন সেন সচিব, আমাদের তুষার আছেন, বড়ুয়া আছেন, শ্রীলেখা আছেন, বিপুল আছেন, যারা এই কাজগুলো করবেন তাপস মাকড়ের নেতৃত্বে। আমি আশা করি এই প্রকল্প বর্ধমান শহরের প্রত্যেকটি মানুষের দরজায় দরজায় একটা নতুন বার্তা নিয়ে যাবে, নতুন বর্ধমান, পরিচ্ছন্ন বর্ধমান, পরিষ্কার বর্ধমান, সুন্দর বর্ধমানের বার্তা নিয়ে। সবাই সহযোগিতা করুন, আমাদের সঙ্গে হাত মেলান, আমরা আপনাদের সেই সুন্দর বর্ধমান উপহার দেওয়ার জন্য দায়বদ্ধ দায়বদ্ধ প্রতিশ্রুতিবদ্ধ। সবাইকে নমস্কার।
কিন্তু আপনাদের মাধ্যমে একটা কথা আর একটা কথা বলে রাখি যে আমরা তো বর্ধমান পৌরসভা থেকে সব রকম সহযোগিতা করছি যা বর্ধমান শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এরপরও যদি মানুষ যদি না শুনে তাহলে আমরা পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত জরিমানাও করবো। আমরা
মানে
জরিমানা হবে যদি কেউ যদি ঠিক জায়গায় মালপত্র না ফেলে, আর যদি আমাদের যারা সুপারভাইজার আছে, যারা আমাদের নজরদারি করবে, যদি মালটা ফেলতে দেখে নেয় তাহলে আমরা ফাইন করবো, পৌরসভার নিয়ম অনুযায়ী ফাইন করবো।
মানুষ কি সচেতন নয়? একদম, আমরা কিন্তু সরাসরি সকলের সঙ্গে।